ওগো মা রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সমুখপথে আজি প্রভাতে গৃহ কাজ লয়ে রহিব বল কি মতে বলে দে আমায় কী করিব সাজ কিছাদি কবরী বেঁধে লব আজ পড়িব অঙ্গে কেমনু ভঙ্গে কোন বড় বাস মাগু কি হল তোমার অবাক নয়নে পানি কেন চাস আমি দাঁড়াবো যে বাতায়নো কোণে সে যাবে না সে থা জানি তাহা মনে ফেলিতে নিমেষ দেখা হবে শেষ যাবে সে সুদূর পুরে শুধু সঙ্গীর বাঁশি কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে শুধু রাজার দুলাল যাবি আজি মৌর ঘরের সমুখপথে শুধু সে নিমেষে লাগি না করিয়া বেশ রহিব বল কি মতে হুগুমা রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে প্রভাতের আলো ঝলিল তাহার স্বর্ণ শিখর রথে ঘুমটা খসাই বাতায়নু থেকে নিমিষের লাগি নিয়েছি না দেখে ছিঁড়িমণি হার ফেলেছি তাহার পথের ধুলার পরে মাগু কি হল তোমার অবাক নয়নী চাহিস কিসের তরে হার হাড় ছিঁড়ামণি নেয়নি কুড়ায়ে রথের চাকায় গেছিস গুড়াই চাকার চিহ্ন ঘরের সমুখে শুধু আঁকা আমি কি দিলেন কারে জানি না সে কেউ ধুলাই রহিল ঢাকা তবু রাজার দুলাল গেল চলি মৌর ঘরের সমুখ পথে মূর বক্ষের মণি না ফেলিয়া দিয়া রহিব বল কিমতে